Hello guys, নতুন একটা মিনি ব্লগে সবাইকে আরও একবার welcome. দেখো আজ কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে এসেছে আমার জন্য নতুন একটা গিফট। তো গিফটটা কী আছে চলো আজ তোমাদের সাথে এটাই শেয়ার করা যাক। তো এটা রয়েছে গণেশ কোম্পানির একটা জুসার। তো তোমাদের দাদাভাই আমাকে এটা গিফট করছে, তো কেন সেটা তো বুঝতেই পারছো তোমরা, কারণ এটাতে আমরা ফল জুস করে খাওয়ার জন্য। তো আমরা একটা ছোট্ট মেশিন কিনেছিলাম, কিন্তু সেটা কোনোভাবে নষ্ট হয়ে যায়। তারপরে এটা তোমাদের দাদাভাই আবার অনলাইন থেকে অর্ডার করে আমার জন্য কেনে।
দেখো, এটা কিন্তু তোমাদের দাদাভাই নিজে হাতে আনবক্সিং করলো, কারণ আমি নিজেই বললাম যে তুমি যেহেতু আমার জন্য গিফট করছো তাহলে এটা তুমিই আনবক্সিং করে দেখাও।
তো
তো তারপরে দেখো এটাকে ভালোভাবে প্লাস্টিক দিয়ে জড়ানো ছিল, সেটাকে খুলে ফেললো। আর এখানে রয়েছে একটা গ্লাস, এটার মধ্যে আর কি রসটা জুস হয়ে বেরোবে আর ওই গ্লাসের মধ্যে পড়বে। তারপরে এখানে অনেক কিছু লাগানো ছিল, সেগুলো ভালোভাবে খুলে ফেললো। আর এখানে রয়েছে একটা হ্যান্ডেল, সেই হ্যান্ডেলটাকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছিল, কারণ এই হ্যান্ডেলটা ঘোরানোর পরে কিন্তু ফলটা জুস হয়ে বেরোবে। তো এটা দেখো তোমাদের দাদাভাই ভালো করে টাইট করে লাগিয়ে দিল, যাতে আমাদের পরে কোনো অসুবিধা না হয়।
দেখো তোমাদের দাদাভাই এমনভাবে ঘোরাচ্ছিল যে ঢাকনাটাই কিন্তু খুলে পড়ে গেল। তো যাই হোক, তারপরে এটাকে তুলে আবার ভালো করে টাইট করে সেট করলো। আর এদিকে সেই গ্লাসটা কিন্তু প্যাকিং করা ছিল, সেটা এখন খুলে দেখছে। তো চলো আমরা ফলের জুস করতে থাকি, আর তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকম মিনি ব্লগ দেখতে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।